আজকে আমরা চলে এসেছি বোর্ডে চড়বো বলে। আমার ছেলে তো বায়না করছিল, সঙ্গে আমার ভাগ্নি এসেছে, তো ভাগ্নিকে নিয়ে ভাবলাম চলো রথ দেখার কলা বেচা দুটোই হয়ে যাক, ছেলেরও ইচ্ছে পূরণ হবে, ভাগ্নিকে একটু ঘোরানোও হবে।
আমরা বোর্ডে চড়বো বলে এসেছি, এবার বোর্ডে চড়তে আবার ছেলে পাগল করে দিল, বোর্ডে চড়বে। চলো দেখানো। ও বাবা, ইঁদুর কত বড়!
কিচ্ছু করবে না। দাঁড়ান আমি ধরি আগে। আর এরপরে বসে আছে,
ভয় লাগছে কামনা।
কিচ্ছু হবে না, চাপেন, কিচ্ছু হবে না, থাকো।
বাবা তুই আমাদের কাছে আয়।
অত ভাই তো মিডিলে বসো তুমি, সাইডে বসলে কিচ্ছু হবে না। হ্যাঁ দুই দিয়ে টান, হ্যাঁ হ্যাঁ বাস আপনি বসেন, একটু ওইদিকে টান করেন।
একদিকে আমরা বেশি হয়ে
মাকে যাবো তো, মাকে যাও, চলে যাও, দেখবে, চলে যাও,
কেন ভাই ভয় লাগছে?
কোনো ভাই না, চলে যাও, যাও যাও, কিচ্ছু হবে
আচ্ছা আসো চলো।
এই তো বলছিলে বোর্ডে
না, আমি আছি,
বাবা আমি
উঠবো।
কিচ্ছু হবে না, চলে যাও।
মা হ্যাঁ এখন মা আছে, মার কাছে না
পা আপনি ওইদিকে পাটা করে দেন, আপনি চলে আসেন সামনে
আমরা চলে।
আসেন,
এবার কোন দিকে, বাঁ দিকে না ডান দিকে?
সোজা রাখবেন, হ্যাঁ সোজা রাখবেন হ্যান্ডেলটাকে,
এই তো এদিকেই ঘুরছে।
এইভাবে কাটাবেন। এই যে বোট ঘুরতে দেখছেন কোন দিকে রাখলে, আবার ওদিকে কাটান, ওদিকে ঘোরান, ঘুরিয়ে দিচ্ছি,
এবার কোন দিকে ঘুরবো? হ্যাঁ ওইভাবে কেমন রাখো।
ঘোরান বোর্ড এবার চালান। যখন সোজা যাবেন না, সোজা রাখবেন একবার, সোজা রাখবেন হ্যান্ডেলটা, চালান।
আমাকে জলে প্রবলেম।
আবার আপনার বাম ডান দিকে হ্যান্ডেলটা রাখেন, ডান দিকে হ্যান্ডেলটা রাখেন, অটো ঘুরে যাবে।
এদিকে ওইদিকে নেবো কি করে?
এই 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 করবেন, এই
ওই তো এদিকেই ঘুরে যাচ্ছে, এদিকে ঘুরছে তো।
যখন যখন ঘুরাবেন ওই যে ঘুরতে পারে, এইদিকে রাখেন, আপনার দিকে রাখেন হ্যান্ডেলটা, ডান দিকে, হ্যাঁ ডান দিকে রাখেন, সোজা করে একবারে। যখনই বোট সোজা হয়ে যাবে তখন একবারে একবারে হ্যান্ডেলটা সোজা করবেন। হ্যাঁ এবার হ্যান্ডেলটা হ্যান্ডেলটা সোজা রাখেন, এই যে সোজা।
এবার সোজা, তাই তো?
হ্যাঁ যখন ঘোরাবেন তখন হ্যান্ডেলটা বেঁকাবেন, একবার সোজা রাখবেন, আরো সোজা রাখেন একবার।
বাবা হেলান দে, জলের মধ্যে ফোন দিবে না আমাকে দিল।
ওরে বাবা, এবার নামবো।
কি জল, মাছের জল।
মা হাত দিও না, মা নামবো।
দেখো রাতের বেলা আমরা ঝিলের মধ্যে কিভাবে বোটে করে ঘুরছি। বোটটাকে দেখাতে পারছি না, কারণ হচ্ছে এই যে আমার ছেলে প্যাডেল করছে, তো আমার ভাগ্নি আর আমি, আর বাবা ছেলে সামনে বসে আছে। তো ওয়াটারের জলের মধ্যে কিন্তু বুঝতে পারছো কিনা,
এই।
দেখতে পেয়েছো জলের মধ্যে।